যে কোনো সিরিয়ালের ক্যামেরার পিছনে কি চলছে, কিভাবে শুটিং হয় তা জানতে আগ্রহী থাকেন অনেকেই। সামনেই রথযাত্রা, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। যে কোনো ধারাবাহিকের ট্রেন্ড আপকামিং অনুষ্ঠান দেখানো। Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক কথাতেও হলো রথযাত্রার শুটিং। দেখানো হচ্ছে পাশাপাশি বসে বলরাম জগন্নাথ এবং সুভদ্রা, তবে মানুষ বেশি। সেই অনুষ্ঠান নিয়ে মজাও হচ্ছে শুটিং সেটে। শুধু তাই নয়, ক্যামেরাবন্দি করছেন ধারাবাহিকের কলাকুশলীরা। শুটিং শুরুর আগে জোর কদমে স্ক্রিপ্টও পড়ছেন Susmita Dey এবং অন্যান্যরা। দেখে নিন সেই সব মুহূর্ত। Shaheb Bhattacharjee এবং সুস্মিতা দের রোমান্টিক দৃশ্য কবে আসবে তা দেখার জন্য উদ্গ্রীব ছিলেন দর্শক। কথা এবং এভির ছাড়াছাড়ি দৃশ্য দেখতে তাদের অনুরাগীরাও বিরক্ত হচ্ছিলেন। এবার দেখা গেল গোলাপের পাপড়ি এবং বেলুন দিয়ে ঘর সাজানো। কথার মাথায় গোলাপের পাপড়ি ছড়িয়ে তার চোখের জল মুছিয়ে দিচ্ছেন সাহেব। হাঁটু গেড়ে গোলাপ দিয়ে প্রপোজও করলেন নায়িকাকে। বোঝাই যাচ্ছে ধারাবাহিকে আসতে চলেছে ধামাকাদার সব পর্ব। সোশ্যাল মিডিয়ায় সুস্মিতাদের বধূবেশে ছবি দেখেও উত্তেজিত নেট নাগরিকরা। বোঝা যাচ্ছে ধারাবাহিকের TRP বাড়াতে মরিয়া সিরিয়াল কর্তৃপক্ষ।